সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে থাইল্যান্ডের ব্যাংককের কিং চুলালংকর্ন মেমোরিয়াল হাসপাতালের মূল গেটের কাছ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে থাইল্যান্ডের যে পরম শ্রদ্ধেয় রাজমাতা, বর্তমান যে রাজা, ওনার মা, আগের রাজা শ্রদ্ধেয় রাজা ভূমিবলের স্ত্রী, উনি অনেকদিন অসুস্থ ছিলেন। তো 93 বছর বয়সে গতকাল সন্ধ্যা রাত্রে 9টা 21 মিনিটে তিনি এই হাসপাতালে, এই সরকারি হাসপাতালে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। যার জন্য সমস্ত থাইল্যান্ড বলা যায় এখন একেবারে শোকে মুহ্যমান। উনি খুবই জনপ্রিয় ছিলেন এবং সাধারণ মানুষের কল্যাণে উনি সারা জীবন কাজ করেছেন। তো এখন এই হাসপাতালের গেইটে এখন আমরা জানি না যে ওনার মরদেহ তো পরে শেষকৃত্যের জন্য নিবে, এখনও হাসপাতালে আছে নাকি নিয়ে গেছে সেটা আমরা এখনও জানি না। তো আমি গেইটে আসলাম, দেখছেন এখানে বিভিন্ন টিভি চ্যানেলের লোকজন এখান থেকে তাদের খবর প্রচার করছে এবং অনেক মানুষ মানে যারা মানে যাদের পক্ষে সম্ভব হয়েছে এখানে বসার ব্যবস্থা আগেও ছিল, তো এইখানে ওনারা বসে আছেন। ওই রানী মা, ওনাকে বলা হয় মাদার অফ the nation বলে, এই যে উনি, ওনার ছবি নিয়ে অনেক মানুষ বসে আছেন এখানে, এখানে বসে অপেক্ষা করছেন। কি জন্য অপেক্ষা করছেন সেটা জানি না। তো ওনারা এখানে বসে আছেন এবং অনেক মানুষই দাঁড়িয়ে আছেন, হাঁটছেন বিভিন্ন রকম। একটা জিনিস আপনারা হয়তো লক্ষ্য করেছেন, এখানে এখন তো বিকাল, এখানে এখন রোগী বা আউটডোরে চিকিৎসার জন্য যারা আসে তাদের ভিড় এখন নাই। এটা অনেক বড় হসপিটাল, মানে 30-35 তলা বিল্ডিংই আছে 12-14টার মতো। খালি শুধু হসপিটাল বললে এটাকে ভুল বলা হবে। হসপিটালে তো মানে ছবি তোলা যায় না, ভিডিও করা যায় না। এখন এটা বিশেষ ক্ষেত্রে ভিতরের অংশ, প্রাথমিক অংশটুকুর মধ্যে তোলা যাচ্ছে। এখন আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে এখানে অধিকাংশ মানুষই কালো পোশাক পরা অথবা খুব উজ্জ্বল রং নয়, হালকা রঙের পোশাক পরা মানুষের সংখ্যা বেশি। এটা সরকারের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী তাদের মানে মন্ত্রিপরিষদের মিটিংয়ে এটা সিদ্ধান্ত নিয়েছেন। ওনার মালয়েশিয়া যাওয়ার প্রোগ্রাম ছিল, সেটাও বাতিল করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন যে তারা ওই শোক পালন করবেন। 30 দিন জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং তারা 90 দিন শোক পালন করবেন। তবে সেই সময় অনুরোধ করা হয়েছে জনগণকে যে সম্ভব হইলে কালো পোশাক পরিধান করার জন্য, তার প্রতি সম্মান দেখানোর জন্য। আর যদি কালো পোশাক সম্ভব না হয় তাহলেও যেন উজ্জ্বল রং পরিহার করার জন্য অনুরোধ করেছেন। এটা কোনো অর্ডার না, অনুরোধ, এবং ওই অনুরোধই যথেষ্ট এখানকার লোকজনদের জন্য, ওনারা সেটা শুনবেন। এখানে রাজপরিবার, রানী রাজা তো বটেই, রাজপরিবারের প্রতি তাদের আস্থা এবং সম্মান অনেক। এই রানী এবং রাজা ভূমিবল বর্তমান থাইল্যান্ডের এই অগ্রগতি সমৃদ্ধির জন্য মানে সবচেয়ে বেশি অবদান রেখেছেন। তো এবং সেটা তারা পাচ্ছেনও, মানে মানুষ কান্নাকাটি করছে, মানুষের মানে খুব মন খারাপ, এমন এক অবস্থা। তো এই দেখেন, এখন আমরা সম্মান যারা প্রাপ্য তাদেরকে যদি সম্মান করি তাহলে নিজের সম্মানও বাড়ে এবং নিজেকে সমৃদ্ধ মানুষ বলে মনে প্রমাণ করা হয়। কাজেই এই বিষয়টা আমরা আশা করি খেয়াল রাখবো এবং আমরাও আমাদের দেশের সম্মানিত লোক যারা আছেন তাদের প্রতি সম্মান করব এবং সব মানুষের প্রতি আমাদের একটা ভালোবাসার জায়গা থাকবে, তাহলেই আমরা মানুষ হিসাবে উচ্চ পর্যায়ে যেতে পারবো এবং নিজেদেরকেও মানে জীবনকে, জন্মকে সার্থকতার দিকে নিয়ে যেতে পারবো, এই প্রত্যাশা রেখে এবং রাজমাতার প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে, তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে শেষ করছি। ধন্যবাদ।